এ বুন্ডিরা কিরাম আছো তোমরা সবাই? আমি কিন্তু আবার চলে আইছি। লাস্ট আঞ্চলিক ভাষার ভিডিওটাই তোমরা অনেক বেশি ভালোবাসা দিছো, তার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকে আর তোমাকে বেস মেকআপ খান দেখাচ্ছি না, বুঝছো? আজকে সরাসরি আইলুকে চলে যাচ্ছি। বেস মেকআপ দেখাতে গেলে মেলা সময় লাগে। তাই প্রথমেই কিন্তু চোখে একখান সাদা ফানা কনসিলার লাগাই নিচ্ছি। সাদা রঙের এই কনসিলারটা লাগালি কলাম তোমাকে আইলুকের কালারগুলো বেশ সুন্দর পপ আপ করবে না। যাও গে, ওইটা ভালো করে ব্লেন্ড করে কিন্তু এখন আমি একটা ক্রিম কালারের আইশ্যাডো নিয়ে এটা ব্লেন্ড করতেছি তোমার চোখের মাঝখানে। আজকে চোখের উপর বেশি কালার দেবো না, আজকে চোখের জাদু কিন্তু চোখের নিচে, মানে কাজলে। আমার কিন্তু কাজল কালো চোখ বিশাল পছন্দ, ফাইন লাগে। তোমাকে কিরাম লাগে একটু আমারে জানাও দিন কমেন্ট বক্সে, ভুলো না কিন্তু জানাইতে। সোহের উপরের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। সোহের উপরে আজকে আমি আর কিচ্ছু লাগাবো না। সোহের নিচে ফাইন করে ওয়াটার লাইনে কিন্তু একটু কাজল খান দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখানে একটু ওয়াটারপ্রুফ কাজল ইউজ করো, নাহলে ল্যাবড়া স্যাবড়া হয়ে যাবে ব্যাপারটা, বুঝতে পারিছো? এরপরে এখানে অ্যাঙ্গেল বিরাস নিয়ে আমি সোহের তলায় ভালো মতন করে কাজলটা নিয়ে নেব। আমি কলাম আজকে আমার কাজলটা একটু বেশি নিচের দিকে নামাই দিছি, তোমরা চাইলে কিন্তু একটু কমায় দিতে পারো। আমার যেহেতু চোখটা একটু বিলাইয়ের মতন ছোট ছোট, এই জন্য আমি বড় দেখানোর জন্য একটু বেশিই নিচে নামাইছি, ড্রামাটিক যাতে লাগে, বুঝছো, ক্যামেরায় যেন ভালো লাগে। তোমরা চাইলে একটু কমায় নিও, এত বেশি নিচে নামান লাগবে না। এরপরে কলাম আর কোনো কাজ নেই, সুন্দর করে একখান পেন্সিল ব্রাশ নেবা, এই যে যেরকম দেখতেছো, নিয়ে দেন হচ্ছে তুমি ব্ল্যাক কালারের একটা আইশ্যাডো নিয়ে ওইটা স্মাশ করে দেবা, তাহলেই হয়ে গেল I look. এই দেখো আমি কলাম অফ ক্যামেরায় করে চলে আইছি দুইটা চোখ। এরপরে চোখখান দেখে মনে হলো হালকা একটু শিমার দিয়ে দিই, তো আঙ্গুল দিয়ে ঘষে হালকা একটু শিমার দিয়ে দিলাম চোখের উপরে। চলো বাপু, এবার মুহির বাকি কাজগুলো করে ফেলাই। মুখে যে পাউডারগুলো ছিল ওইগুলো একটা বড় ঝাড়ু দিয়ে কিন্তু ঝাড়ে ফেলাই দিচ্ছি আমি। হ্যাঁ আচ্ছা, তোমরা বাকি কাজগুলো দেখতে লাগো, তার মধ্যে আমি আমার ব্রাইডাল প্যাকেজ সম্পর্কে একটু তোমাদের বলি। আমার খুলনার ভিতরে কিন্তু ব্রাইডাল বুকিংয়ে কোনো প্রকার আলাদা চার্জ আমি চার্জ করি না, লাইক হোম সার্ভিসের জন্য আলাদা কোনো চার্জ রাখি না। আমার যে প্যাকেজগুলো আছে তার মধ্যেই হচ্ছে তোমার খুলনা সিটির মধ্যে পেয়ে যাচ্ছ সব কিছুই। আর খুলনা সিটির বাইরে হয় যদি, সেক্ষেত্রে শুধুমাত্র তোমাদের ট্রাভেল কস্টটা অ্যাড হবে। এই বন্ধুরা, কথা কতি কতি কলাম আমার ফাইনাল লুক হয়ে গেছে। তো আজকের লুকটা কিরাম লাগলো অবশ্যই কিন্তু সবাই জানায়ও, কমেন্টের অপেক্ষায় থাকবো। অ্যান্ড আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে কেমন হলো আর তোমাদের আঞ্চলিক ভাষা কেমন লাগছে সেটাও আমাকে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।